science city তে ঢোকার মুখে এরকম একটা সায়েন্টিক ফোয়ারা দেখলাম। দেখার পরেই ঢোকার পরে দেখলাম বাচ্চাদের এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, কত রকম অ্যাক্টিভিটি করার জিনিস রয়েছে, সেটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপরে ছোটো মেয়ের বায়না আইসক্রিম খাবো, সেই অপরাধে তাকে জেলখানায় বন্দি করে দেওয়া হলো। আর আর কি এইখানে দুই বোনে মাছের এদিক থেকে ওদিকে কী আছে সেটাই দেখছিল, আর ছোটো মেয়ে উঠেছিল ওয়েট মেশিনে, আর ওর বাবা একটু গায়ের জোর দেখাচ্ছিল। বোনের দেখা দেখি দিদিরও শখ হলো একটু ওয়েটে বসবে, তাই সে বসে পড়লো। আর তারপরেই আমরা লিফটে উঠে সিধে চলে গেছিলাম তিনতলায়। অনেক কিছু দেখার জিনিস ছিল, কিন্তু সত্যি কথা বলি কি, এগুলো দেখলেই না আমার কি বন বন করে মাথা ঘুরছিল। সেই জন্য আমি চলে গেলাম মাছের সেকশানে। সেখানে অনেক রকম কিছু মাছ আছে, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল আমার। আর না আমার খুব ইচ্ছা করছিল যেন কিছু মাছ নিয়ে চলে যাই, গিয়ে আমি বাড়িতে পুষবো। কার কার এরকম মনে হয় মাছ দেখলে বলো তো। আর তারপরে আমরা এখানে না লাস্টে রোপওয়ে উঠেছিলাম, সেখানে উঠে আমার একটা কাণ্ড ঘটেছিলো, সেটা তোমাদের পরের ভিডিও জানাবো।